ঘটে গেল অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বিনোদন জগতে ফের নেমে এলো শোকের ছায়া। গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এবং ঘটনাস্থলে মৃত্যু হয় Trinoyoni ধারাবাহিকের নায়িকার। গতকাল রবিবার অন্ধ্রপ্রদেশের মেহবুবানগরে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, নায়িকার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মেরেছিল এবং সেই মুহূর্তেই উল্টো দিক থেকে আসা একটি বাস ডান দিক থেকে এসে সজোরে অভিনেত্রী গাড়িতে ধাক্কা মারে। দুর্ঘটনাস্থলেই প্রাণ হারান অভিনেত্রী পবিত্রা জয়রাম। অভিনেত্রীর সঙ্গে ওই একই গাড়িতে ছিলেন গাড়ি চালক শ্রীকান্ত, অভিনেত্রী মামাতো বোন অপেক্ষা এবং অভিনেতা চন্দ্রকান্ত। প্রত্যেকেই গুরুতর জখম হয়েছেন এবং তাদের প্রত্যেককেই ভর্তি করা হয়েছে হাসপাতালে। না, কোনো বাংলা ধারাবাহিক নয়, একটি জনপ্রিয় তেলেগু ধারাবাহিক Trinoyoni, তার নায়িকা ছিলেন পবিত্রা জয়রাম। সেখানে তার অভিনয় মানুষের মন জয় করেছিল। তিনি এছাড়াও বেশ কিছু কন্নড় ও তেলেগু ভাষাতেও জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন।